ওয়াইফাই রাখতে রাখলে ওয়াইফাই রাখতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, আমার দুইবার ফোন এটা কেটে গেছে, আমি এটা দেখাতে পারছিলাম না।
মিটিং মোড
না, মিটিং মোড তো do not disturb, তোমাকে
হ্যাঁ,
হুম হুম
হয়তো এটা করবে না, সাউন্ড হবে না, কোনো কিছু হবে না, কিন্তু কল তো ঢুকবে
ও আচ্ছা আচ্ছা,
টমেটো, বাপরে বাপ, দেখছেন কি পরিমাণ টমেটো।
আসলে।
হ্যাঁ
হুম, অনেক অনেক অনেক।
হ্যাঁ, এগুলো পাকবে, এটা বলে রোজা পর্যন্ত থাকবো বলে, রোজা পর্যন্ত কি এটা প্রোডাকশন থাকবে নাকি?
হুম, হ্যাঁ,
আচ্ছা ভাই বই বলতে পারবে।
মানে তখন তোমার এই করে দিতে হবে,
এটা হচ্ছে কালচার, গোড়াটা তো অনেক শক্ত অন্য জিনিসের জন্য।
মানে তখন তোমার মানে গাছের
এটা হলো গিয়ে মেনলি এটাকে কি বলে না তোমার, ড্রাফটিং বলে, যেটা
গ্রাফটিং
না গ্রাফটিং না, গ্রাফটিং, গ্রাফটিং, ক্রাফটিং না, গ্রাফটিং।
দেখাচ্ছি ক্রাফটিং, হুম গ্রাফটিং, হ্যাঁ গ্রাফটিং, হ্যাঁ।
গ্রাফটিং মূল গাছে একটা
হ্যাঁ
কাগজ
জঙ্গলি
হ্যাঁ
এই যে এই যে দেখেন,
কাটা,
হ্যাঁ হ্যাঁ, কারুপণ্য,
এটা জঙ্গলে একটা কাটা বেগুনের উপরে
কাটা বেগুন।
কারুকাজ।
এটার সাথে ই করছে আর কি, এই টমেটো গাছ কলাম করছে। হুম,
হ্যাঁ, পাকা পাওয়া গেছে আরো।
ছেদ ছেদ কলম, ছেদ কলম
আরেকটা পাওয়া গেছে। হুম, ঠিক আছে, সুইট কলাম আর কি। হ্যাঁ দেখাচ্ছি, এই যে দেখেন টমেটো, এই যে গাছটা কাটা চলছেই, টমেটো টমেটো, প্রচুর টমেটো অলরেডি।
ধোয়া দরকার নেই
আর
না দিয়ে ছোটবেলা তো অনেক খাইছি, এখন বুঝতেছি না এর মধ্যে কি আছে কিনা, এর মধ্যে এর মধ্যে কোনো জীবাণু আছে কিনা।
কি না না কিছুই নেই।
খেয়ে ফেলবো বিসমিল্লাহ বলে।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো হেভিট লাগবে আপনার কাছে।
ছোট ছোট সাইজটা ট্রাই করি। হ্যাঁ, বোঝা লাগবে।
হুম, এটা কুমড়ো গাছ আর কি, কুমড়া গাছ।
ও এইখানে একটা গাছ গুরু একটা পড়ে গেছে,
হুম,
হুম হুম, প্রচুর টমেটো, এত
গোল না?
গোলটা বেশ সুন্দর লাগে,
টমেটো যেটা বেলাল ভাই, তারপরে তমাল,
গোলটা মানে আকর্ষণীয় এটা কি,
হুম,
আসিফ, বললাম আমার
মানে আগে তো টমেটো
গোলটা পিঙ্কটা অনেক সুন্দর
চাচাতো ভাই,
বলতে আমরা মানে গোল
লাগে,
বেলাল ভাইয়ের আব্বা আর
বেগুন করতাম আর কি।
লম্বাটা পুরো আসছে।
আপেল আপেল একটা ভাইব আছে।
আমার আব্বা চাচাতো ভাই, মানে দাদা আর আমার দাদা আপন দুই ভাই, ঠিক আছে।
আমাদের যে প্রাকৃতিক ওটা মানে
এটা হলো আপনার
আপেলের ফ্লেভারে টমেটো, এবার তো বাজারজাত করে নাই তারা, হয়তো বা করলে
পুরা একটা টমেটো আর টমেটো। হুম
তাই নাকি?
তারা
নতুন নতুন প্রজাতি বের করছিল।
মানে জামপ্লাজমে যে
ফ্লেভারটা অ্যাড করে দিছে দিনের মধ্যে, ফ্লেভারটা অ্যাড করে দিছে আর কি, দিনের মধ্যে ফ্লেভারটা অ্যাড করে দিছে।
হুম, কি পরিমাণ টমেটো, একটা ঢালের মধ্যে খালি অনেকগুলো টমেটো, চিন্তা
সব কিছু কালচার।
হ্যাঁ,
করছেন?
জামপ্লাজম যেটা আছে ওদের অনেক গবেষণা করে আছে, কিন্তু মার্কেটিং এ নেই।
আমার আকর্ষণ বনসাইয়ের দিকে বেশি।
বনসাই ভাল লাগে,
হ্যাঁ, বনসাই খুব পছন্দ আমার,
কিন্তু এটা তো
কিন্তু বনসাইটা না, না কিন্তু হ্যাঁ টাইম লাগে, কিন্তু বনসাইয়ের যে
অনেক টাইম লাগে ভাই।
একটা মরিচ
স্পিরিটটা,
হ্যাঁ,
গাছ একটু দেখে কি পরিমাণ
তুমি স্পিরিটের পয়েন্ট থেকে চিন্তা করো, তুমি একটা গাছকে বামুন বানাচ্ছ ইচ্ছে করে, হ্যাঁ, ওইটা না আমার কাছে একটু কেমন যেন একটু লাগে, অস্বস্তি লাগে যে,
এদিক দিয়ে আবার হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু সব গাছ তো ঘরে রাখা যাবে না, নান্দনিকতার দিক দিয়ে ঠিক আছে।
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেখো, এখন ধরো তুমি ধরে নাও যে কোনো তোমার শক্তিশালী কোনো একটা প্রজাতি
টমেটো আর টমেটো, এটা পাকার দিকে চলে আসছে আর কি, কাছাকাছি।
তার নান্দনিকতার কারণে তোমাকে ডমিনেট করে এইটুকু বামুন বানিয়ে রাখছে।
ডমিনেট করবে আর কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে বামুন এসে ঘুরবে আর দেখতে মজা লাগবে তার।
হ্যাঁ, এটা ঠিক আছে।
এখন কিন্তু তোমার তোমার লাইফ চিন্তা করো।
টমেটো মোটামুটি শেষ। এটা প্রায় বহু বড়, আটত্রিশ কাঠাই পুকুরটা, প্রায় আটত্রিশ কাঠা, এবং আটত্রিশ কাঠার একটা
কিন্তু আমি কিন্তু একটা গাছ, আমি কিন্তু চাইলে বট গাছ আমি দুই চারটা রাখতে পারবো না বাসায়।
হুম
লম্বা পারে পুরাটাই টমেটো।
নানা রাখতে আমি চিন্তা করছি একটাই, ওই দিক দিয়ে চিন্তা
হুম কিন্তু
এই
করলে আবার
না, আমার পয়েন্ট হচ্ছে তুমি তোমাকে বট গাছ ঘরের মধ্যে রাখতে হবে কেন?
হ্যাঁ বুঝতে, হ্যাঁ এই দিক দিয়ে
তুমি বট গাছের নিচে বাড়ি বানাও।
একদম
মানে তোমার মতো যদি মানে আরো মানে সংখ্যা বাইরে যায়
একদম
হুম
তখন তুমি মানে বট গাছটাই আস্তে আস্তে
তাহলে তো সমস্যা নেই।
ঠিক আছে, টমেটো,
প্রজাতিটাই কলাপস করে যাবে।
হুম এক্স্যাক্টলি।
প্রচুর টমেটো। তারপরে আমরা এখানে বেগুন গাছে চলে আসি। বেগুন গাছ এক্সিলেন্ট, মাত্র ফলন সম্ভবত আসতেছে আর কি। এটা বেগুন আছে বলে মনে হয় না, তারপরে একটু দেখাই বেগুন গাছের। সুন্দর বেগুন গাছ, অনেক সুন্দর বেগুন গাছ।
হবে। হ্যাঁ, আমি
আচ্ছা, কত মানে একদম গ্রিন। কি করতেছ?
গোলাপ গাছগুলো তো, গোলাপ গাছগুলো তো
ঠিক আছে, এটা আপনার লেগে ধনে পাতা, একদম প্রচুর ধনে পাতা। দুই তিনবার এটার মধ্যে ভ্যাটটার মধ্যে লাগাইছে। হুম, ভ্যাটটার মধ্যে ধনে পাতা লাগাইছে পুরোটাই।
ও যে ড্রাইংটা তো বোঝা লাগবে।
পাশে ভেন্ডি গাছ আছে, সিরিয়ালে লাগাইছে ভেন্ডি গাছ। সামনে আমাদের যে ছোট চুনকি বেগুনের ইয়ে আর কি।
দরকার।
আর এটা হলো কি আপনার মূলা,
না না, ও ও অত পারে না।
মূলা,
হ্যাঁ হ্যাঁ,
হুম, লাল মূলা, এটা অনেক সুন্দর মূলা।
ওদের যে
এই দেখেন গাছগুলা অনেক সুন্দর মূলা,
ওইভাবে পারে না, ওই কিন্তু ঠিকই বুঝছে,
ও বুঝছে।
বুঝছেন?
ওই ল্যাঙ্গুয়েজও পারে না।
ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক মূলা। এটা হলো গিয়া শিং মাছের ফসল, নেট দেওয়া, যাতে ওই পাখি এসে না কিছু করতে পারে আর কি।
বিচি, পাটের বিচি লাগালেই হবে।
বিছুন বলে যেটা আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, বিছন বিছন বিছন। কিউ
এটা একটা বেড মূলা আর ইয়ে আমাদের একটা পুকুর।
ভিডিও করতেছে, ইউটিউব দিবে।
হ্যাঁ, আমি এটা ইউটিউবে দেবো আর কি, ঠিক আছে।
গুড। হুম
এটা ভালো।
একটা ভেন্ডি গাছ অনেক বড়, দেখেন কত বড় বড় ভেন্ডি হয়ে এটা পেকে গেছে, বিছুন। হুম,
হুম এটা বিছন,
বিছুন এটা। এই আসতে পারেন, এই যে দুইটা, হ্যাঁ দুইটা আমাদের তো পুকুর, এটা একটা পুকুর, এটা শিং মাছের আর কি।
এই যে পাটের বিছন, এটা
প্রচুর শিং মাছ আছে কিন্তু। এই এমনকি খাবো দিলে, হ্যাঁ একটু দেখাও তো, একটু নিয়ে আসো।
খাইবো
পাট গাছের, পাট শাক গাছের বীজ শুকায় একদমই হয়ে গেছে।
পাট গাছের বীজ।
এটা দেখে এখান থেকে পইরা আবার এখানে হয়ে যাবে। হুম,
প্রাকৃতিক দই।
হ্যাঁ,
টোটাল ফার্মটা কত একরের, কত একর এইগুলো?
ধান গাছ এটুকু আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আপনি কি বলতেছিলেন?
আমি বলছি যে টোটাল কতটুকু জায়গা নিয়ে এই ফার্মিংটা হচ্ছে, বিশেষ করে ফিশারিজ এবং এগ্রিকালচার ফার্মিং যেটুকু হচ্ছে, বিভিন্ন রকমের গাছপালা দেখলাম।
হ্যাঁ, আমাদের এলাকায় এই এই ধান ক্ষেতটা সহ আমাদের যে ধান যেটা আছে এটা হবে নেক্সট হয়ে যাবে।
হ্যাঁ,
আর এমনি হ্যাঁ আপনার চলে আসতেছে, এটা সব প্রায় দশ একরের মতো হবে।
এটা ফার্মের আওতায় চলে আসতেছে। আচ্ছা, দশ একর, দশ একর তো অনেক জায়গা আসলে।
হ্যাঁ, ওই আপনার এই টিনের ঘর যে আছে ওই পাশে, ওই রাস্তার পাশ থেকে, না ওই পাশে নাই, রাস্তা পর্যন্ত।
হ্যাঁ, ওই ঘরে ওই পরে ওই, হ্যাঁ ওই ওই রাস্তা পর্যন্ত। হ্যাঁ, হুম, ওকে।
আর ওই যে গাছটা আছে যে ওই গাছটা পর্যন্ত আচ্ছা এইটুক হয়ে এই এই যে পর্যন্ত।
আর ওই যে ওই ওই বাড়ির পরে একটা প্লট, সেখান থেকে বোধহয় সীমানা না?
হ্যাঁ, সীমানা, রাইট রাইট, সেটা আছে।
আচ্ছা,
আছে
হুম। পুকুরের এক এক রকমের পরিচর্যা, কারণ এক এক রকমের মাছ, সব মাছের জন্য একরকম গভীরতা অথবা একরকম ই হলে, স্ট্রাকচার হলে হবে না।
মাছ, রাইট। তখন না, একরকম স্ট্রাকচার, একরকম কোয়ালিটি, একরকম পুকুরের সাইজ, গভীরতা, খাবার, ঠিক আছে, ওষুধ,
যেমন আমি দেখলাম, রাইট, হবে না,
পরিচর্যা।
মেডিসিন, পরিচর্যা একই রকম না, ভিন্ন ভিন্ন হবে।
হুম, ভিন্ন ভিন্ন হবে। যেমন আমি দেখলাম যে কিছু পুকুর দেখলাম আমি যেখানে পাবদা মাছের চাষ হচ্ছে।
হ্যাঁ,
এখন পাবদা মাছের চাষের জন্য ওখানে আবার একটা এমন একটা মেশিন লাগানো আছে যেটা ইলেকট্রিসিটি দিয়ে চলে, সেটা যাওয়ার সঙ্গে সঙ্গে পানির মধ্যে এক ধরনের আলোড়ন তৈরি হচ্ছে।
হুম হুম,
তখন পাবদা মাছ যেহেতু নদীর মাছ, আমি যেটুকু শুনলাম আর কি এখানে, আমি আগে জানতাম না এটা।
right right, exactly right, exactly.
তো ফলে যেটা হয়েছে যে ওখানে ওই আলোড়নটা হলে পাবদা মাছের মধ্যে একটা ফিলিং আসে যে সে হয়তো নদীর ভিতরেই আছে, নদীর যেহেতু চলমান থাকে পানিটা, তো ওই জন্য ওই মেশিনটা তৈরি করেছে।
হ্যাঁ হুম, আচ্ছা, রাইট রাইট।
এটা বোধহয় চাইনিজ মেশিন না?
হ্যাঁ, চাইনিজ মেশিন, এটা চাইনিজ থেকে তৈরি করছে।
চাইনিজ মেশিন।
এটা হলো আরেকটু আপনাকে ইনফরমেশন দেই যে পাবদা মাছ আসলে নদীর নদীর মধ্যে যেহেতু স্রোত থাকে, ওরা স্রোতের মধ্যে এটা বড় হয়।
হুম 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 হুম, রাইট রাইট রাইট,
এটা এই মেশিনটা দেয়া ওই স্রোতের একটা কৃত্রিম স্রোত তৈরি করে, এবং যে সময় মেশিনটা চালু হয়, স্রোতটা হয়, দেখবেন যে পুকুরে যত মাছ আছে ওই এন্ট্রিতে আইসা ওরা সাঁতার কাটতেছে, মানে ইয়ের দিকে যাতে যাচ্ছে, আবার পিছিয়ে যাচ্ছে, আবার যাচ্ছে, আবার পিছিয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাইট, হুম, হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আবার আমি আরেকটা দেখলাম যে হুম, নিস্তেজ হয়ে যাবে, কারণ বাড়বে না, প্রপারলি বাড়বে না, বড় হবে না, মারা যাবে, অসময় তুলে ফেলতে হবে।
যদি এটা না থাকে তাহলে মাছগুলো কিন্তু লেগে আপনার এক একসময় নিস্তেজ হয়ে যাবে, ওর তেল বেশি হয়ে যাবে, ও বাড়বে না, মারা যাবে, মারা যাবে, মারা যাবে। হ্যাঁ, অসময়ে তুলে ফেলতে হবে না, ওরা টেকানো যাবে না, ছোটো সময় এটা বিক্রি করা যাবে না।
হুম, এক্স্যাক্টলি, রাইট,
আর এত ছোট ছোট মাছ, এত মাছ কোথায় যাবে?
হুম হুম হুম।
ধরো একশো মণ মাছ আছে, একশো মণ মাছ তো আপনি লোকাল মার্কেটে যাবে না, ঠিক আছে?
এবং আমি আরেকটা জিনিস দেখলাম, ভালো দেখলাম, সেটা হচ্ছে এই যে এখানে যে ইয়েগুলি, এই ফসলগুলি হচ্ছে, বিশেষ করে এই যে টমেটোটা আমি যদি বলি, মানে এত, আমি এটা খেয়ে দেখলাম তো একটু আগে একটা খেলাম আমি, তো এটা একদম কি মানে এখন যে ঢাকায় আমরা কিনে খাই সেগুলো তো ভেতরে খেলে কিন্তু এক ধরনের বিষাদ থাকে, মানে কোনো টেস্ট পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রাইট, হুম,
কিন্তু এটা আমি যখন কামড় দিলাম, আমি প্রত্যেকটা কামড়ে কামড়ে আমি কিন্তু সেই ছোটোবেলায়, একদমই ছোটোবেলায় যে আমি টমেটোগুলি বাজার থেকে আনার পর খেতাম, আমার ওরকম একটা ফিলিং আমি কিন্তু পেলাম।
রাইট,
সো এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা খুব অনেকটা ন্যাচারালি বড় হচ্ছে তো।
হ্যাঁ,
আর এখানে যত সামান্য যে সার অথবা কীটনাশক দেওয়া হচ্ছে সেটাও হচ্ছে পরিমিত মাত্রায়, যা নাকি যা নাকি একেবারে না দিলেই নয়।
একবারে কম, একবারে কম, জি জি, একবারে কম।
আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা গত যদি পনেরো দিন বলি, পনেরো দিনের মধ্যে এখানে কোনো কীটনাশক দেওয়া হয়নি, ফলে এটা একদম নিরাপদ খাওয়ার জন্য।
হ্যাঁ, কীটনাশক
সো এটা আমাকে ইয়ে বলছিল এখানে যে আয়ুব তো বেশি এখানে দেখাশোনা করে,
হ্যাঁ, আমার বড় ভাই যে আইয়ুব ভাই আছে, সে হলো গিয়ে আপনার এই এগ্রিকালচারের উপরে ডিপ্লোমা নিছে, তার জন্য এটা একটা সুবিধা।
ডিপ্লোমা, হ্যাঁ সে জানে। হুম,
আর সে যদি একবার লাস্ট আওয়ার পর্যন্ত দেখে, যদি ইউজ করা লাগে কোনো কীটনাশক, তাহলে খুবই কম পরিমাণ ইউজ করে, এবং যদি দেখা গেছে কিছু ক্ষতি হয়ে যায় তাহলে সে ওইটা ফালাই দেয়, দিতে চায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এক্স্যাক্টলি,
কিন্তু যেহেতু খুবই একটু বাড়ে যায়, তাহলে যে পরিমাণ দিলে ওইটা টিকে যাবে, এবং ওইটা বিক্রি করার যে পনেরো ষোলো দিন রাখা লাগে মিনিমাম, তার সাথেও সে সাত আট দিন বেশি রেখে এটা বাজারে লেগে করে, কোনো ক্ষতি না হয়।
একদম পরিমিত মাত্রায়। হুম হুম, বেশি রেখে যাতে নাকি মানুষের কোনো ক্ষতি না হয়। আমার মনে হয় কি, আমার মনে হয় যে যদি বাংলাদেশের সব মানে ফার্মার যারা, তাদেরকে যদি এই মোটিভেশনাল জায়গাগুলো, অ্যাওয়ারনেসের জায়গাগুলো যদি একটুখানি গুরুত্ব দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, আমার মনে হয় যে আমাদের যে এখন খাবারের মাধ্যমে যে হার্মটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের খাবার, খাবার তো যায় গ্রাম থেকে, সমস্ত এগুলি যায়, ফসল যেগুলি যায়, এগুলো তখন অনেক বেশি খাদ্য উপযোগী থাকবে এবং সেগুলো আমার মনে হয় যে মানুষের জন্য ক্ষতিকর হবে না।
হুম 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 হুম
সো আমাদের এই কৃষকদের অ্যাওয়ারনেস বাড়ানো খুবই দরকার। এবং অনেক কৃষক আছে যারা নাকি না বুঝে ক্ষতি করে, তারা কিন্তু জানে না, তারা কিন্তু ঠিক জানেও না যে এই কীটনাশকটা ব্যবহার করে যদি আমি বিক্রি করি তাহলে মানুষজনের ক্ষতি হবে, সেটা জানে না।
এক্স্যাক্টলি। হুম
সে শুধু জানে যে তার খাবারটা, জিনিসটা দেখতে ভালো দেখাবে, বিক্রি ভালো হবে, দাম ভালো পাওয়া যাবে। কিন্তু যদি সে তাকে জানিয়ে দেওয়া যায় যে এর মাধ্যমে কিন্তু তার ক্ষতি হতে পারে, একজন যে খাবে তার ক্ষতি হবে, তাহলে আমি বিশ্বাস করি মানুষ, বাংলাদেশের মানুষ এত খারাপ না যে অন্যের ক্ষতি চায়।
হুম না, এবং কি এটা আশ্চর্য রকম একটা, আপনি জানবেন যে সেটা হলো গিয়ে যে এই যে কৃষক যে আছে সে ক্ষতিটা আসলেই জানে না, এবং সে নিজেও কিন্তু খায় ওইটা, যে শুধু বাজারে বিক্রি করে না ভালোর জন্য, সে নিজেও খায়, কারণ ওই জিনিসটা সে হলে গিয়ে বোঝে না।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। নিজের সন্তান খাচ্ছে, নাতি নাতকুর খাচ্ছে, তা তাদের ক্ষতি কি সে চাইবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলে গিয়া, এটা হলে গিয়া যদি ই হয় তাহলে গভর্নমেন্টের একটা ভালো ধরনের একটা উদ্যোগ নেওয়া দরকার এই বিষয়ে।
হুম, নিতে হবে না।
আর এই কৃষিতে আমি জানি যতটুকু গভর্নমেন্টের একটা ভালো সেটিং আছে, কিন্তু এই ইনফরমেশনগুলো যদি আরও সুন্দরভাবে দেওয়া যায় একদম রুট লেভেলে, মফস্বল লেভেলে পর্যন্ত, হ্যাঁ
হুম, অফকোর্স। আমি তো জানি, আমি তো জানি সরকারি কর্মকর্তাদের ইয়ে কৃষি সম্প্রসারণ যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের প্রতিটা ইউনিয়নে একটা করে ইউনিট ই আছে তাদের, ওই block supervisor post আছে, সরকারি পোস্ট আছে।
বিশাল একটা হুম block supervisor পোস্ট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার তার দায়িত্বই হচ্ছে কৃষকদের ভিতরে এই সচেতনতা সচেতনতাগুলো তৈরি করা।
জি জি জি,
শুধুমাত্র ফসল কীভাবে উৎপাদন হবে সেটা না, সেই ফসলটা কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে প্রপারলি, সেটাকে মানুষের জন্য উপযোগী রাখা যাবে, তার মধ্যে বিষক্রিয়া যেন না হয় সেইটা বাজারজাত করা, প্রত্যেকটা বিষয় দেখাই তার দায়িত্ব।
হুম
তার তো আর কোনো কাজ না, নিজ হাতে তো তার নিড়ানি ধরতে হবে না।
রাইট। না না কাজ না, কাজ না, এক
তো সেই কাজটুকু কতটুকু দক্ষতার সাথে করে আমরা জানি না, কিন্তু আমার মনে হয় সরকার যদি এগুলি বিষয়ে গুরুত্ব দেয়, আমার মনে হয় অবশ্যই এতে ভালো কাজ পাবো আমরা ইনশাল্লাহ।
হুম হুম জি জি, আমরা ওটার লগে চেষ্টা করতেছি যে বিষমুক্ত খাবার লেগে যতটুকু আমাদের এলাকাতে বা আমাদের মাধ্যমে যদি অনেকে জানা, যদি সচেতন হয়, তাহলে এটা করার জন্য আমরা সেটার দিকেই বেশি নজর আছে।
হুম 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 হুম
নেক্সটে আরও বেশি থাকবে এবং বা সচেতনতামূলক ইয়েও আমাদের থাকবে, যেটা হলে ভালো হয়।
এক্সেলেন্ট। আমি তো এবার মুগ্ধ এবার আসলে সত্যি কথা যে এই ফার্ম, তারপর পাশের মিল্টনদের যে ফার্মটা দেখার পর আমি সত্যি খুব আপ্লুত বোধ করছি।
হুম
আমার কাছে মনে হচ্ছে যে মানুষ যদি বিশেষ করে যারা সচেতন মানুষ, যারা নাকি একটু শিক্ষিত মানুষ, তারা যদি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হয়, যেভাবে এই এখানে সবাই হয়েছে, আমার মনে হয় যে এটা বাংলাদেশ আসলে আরো বেশি সফলতা পাইতে আর সময় লাগবে না খুব একটা।
হ্যাঁ জি হুম জি, সেটা হলো গিয়ে যে আমাদের খুব আশা ছিল যে আমরা আরও আগে করব, কিন্তু আমাদের আর্থিক সংকটের জন্য আমরা কিন্তু এত বেশি এটা লেগে পাই নাই, করতে পাই নাই।
হুম, আমি জানি এটা তো একটা অনেক টাকা পয়সার ব্যাপার আছে।
এবং দেখা গেছে যে সেটা অনেক আস্তে আস্তে একটু জমায়া আমি এটা আপাতত লেগে শুরু করছি খুব সাহসিকতার মাধ্যমেই, যতটুক এই ইয়ের বাইরেও আমরা কিছু নিয়ে একটু সাহস একটু দেখাইতেই হবে, আর চ্যালেঞ্জটা একটু বেশি অনেক।
হুম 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 অনেক চ্যালেঞ্জ তো, কারণ এটা তো তোমার ব্রেক ইভেনে আসতে অনেক সময় লাগবে।
জি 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 জি।
হুম, প্রফিট টফিট এখন দেখা অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
তারপরেও আমাদের এখানে দেখা গেছে যে দুই তিনজন মানুষ চলে, এটাও কিন্তু একটা ব্যাপার আছে, ঠিক আছে।
হুম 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 হুম
এবং ডেলি লেবার হিসাবেও অনেক সময় আমাদের রাখার আগে ওটাও একটা সুবিধা আছে, মান্থলি বেসিসে আছে, ওরাও একটু উপকার হলো, শুধু খালি নিজের দিকে।
রাখা রাখছে। এক্স্যাক্টলি। এই যে এখানে মাছের খাবার দেওয়া হচ্ছে মনে হয়, দেওয়ার সঙ্গে সঙ্গে এখন মাছগুলো সেই খাবারগুলো খাবে।
হ্যাঁ হ্যাঁ, মাছের খাবার দেওয়া হচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি আর কি। হুম,
শুরু হয়ে গেছে। এগুলো কি মাছ এখানে?
এই যে শিং মাছ, শিং মাছ, শিং।
শিং মাছ। এটা শিং মাছ তো থাকে কাদাতে থাকে, ওরা কিভাবে উঠে আসে?
হ্যাঁ,
এটা দিচ্ছে, এটা দিচ্ছে না, এটাও শিং মাছ নাকি?
জি, আজকের মতো এখানে শেষ করলাম। খুদা হাফেজ। পরবর্তীতে এপিসোডে আবার কোনো দেখা হবে। আসসালামু আলাইকুম।